ডক্টর ইউনূস স্যারকে বলি আমি, যেন কোর্ট কাচারিতে বিচার হয়। বাংলাদেশের কোনো কোর্ট কাচারিতে বিচার নাই। গরিব শ্রেণীর লোক যারা, তাদের প্রাপ্ত সম্পত্তি কিছু প্রভাবশালী লোকেরা দখল করে খাচ্ছে। সেই জমির বিচার চাইলে কোর্টে 10 বছর ঘুরতে হয়। 10 বছর ঘোরার পর সে প্রভাবশালী লোক যদি 1 লাখ টাকা ঘুষ দেয়, সে বিচার আর হয় না, ওইভাবেই কাজ বন্ধ থেকে যায়। গ্রাম্য আদালত প্রত্যেকটা জেলা থানায় আছে ইউনিয়ন কাউন্সিল। সেই ইউনিয়ন কাউন্সিলে যদি বিচার চাওয়া হয়, তারা বিচার করব বলে বিচার নেয়, কয় আপনার খরচা হবে কিছু, খরচাপাতিও নেয়, খরচাপাতিও দেওয়া হয়। তারপর তারা কয় সামনে তারিখে আপনি আসেন। সামনে তারিখে যাওয়ার পরে বলে আপনি আর 15 দিন পর আসেন, একটু ব্যস্ত আছি, আর 10 দিন পরে আসেন। এই বলতে বলতে আমি বাদী হয়ে যে মামলাটা করছি, আমার বাদী মারা গেছে, বিচার হয়নি। আবার দীর্ঘ 25 বছর পর আবার একটা বিচার নিয়ে গেছি, বিচার দিলাম। সে কয় ঠিক আছে, তোমার বিচার হবে। বিচারের সাক্ষী সমর্থ সব দেওয়া হলো। সেখানে আসামি স্বীকার করলো যে হ্যাঁ, আমি অপরাধ করেছি, এটা আমার ভুল হয়েছে, কিংবা টাকা ঘটিত ব্যাপার, হ্যাঁ আমি টাকা লিছি, সে আমার থেকে 2 লাখ টাকা পাবে। সে স্বীকার করার পর সে দিতেও চায়। আমাকে বলে যে আপনি আমার চেয়ারম্যানের মাধ্যম দিয়ে নেবেন না নিজেই আপনি হাতে নেবেন? আমি বললাম না, আমি কাউন্সিলের মাধ্যম দিয়ে টাকা নেব। আমাকে কোনো তারিখে টাকা দেওয়া হলো না। এইভাবে আরও 2 বছর চলে গেল, এক টাকাও পেলাম না। সে গ্রাম্য আদালতকে অমান্য করলো, কিন্তু তারপরেও তার কোনো সুফয়সালা, কোনো ব্যবস্থা করে দিল না। আমি বললাম, দেখেন, আমাকে আপনি টাকা নিয়ে দিতে না পারলে আমাকে আপনি লিখিত দেন, লিখিত দিলে আমি কোর্টে যে মামলা করে দরকার হলে টাকা তুলব।
সে হ্যাঁ ঠিক আছে, সামনের সপ্তাহে দেব, 2 সপ্তাহ পরে আসেন, আর 1 সপ্তাহ পরে আসেন। এই বলতে বলতে পরে যে আপনার আমি যে আগে বিচার করেছিলাম সেই কাগজটাই আমার হারায় গেছে, আপনি আবার নতুন করে নোটিশ করেন। এরকমভাবে মানসিক পেরেশানি করে চেয়ারম্যানেরা। এই চেয়ারম্যানরা, কোন চেয়ারম্যানরা এই পেরেশানি মানুষকে করে, কোন জেলার, কোন থানার, কোন ইউনিয়নের, আমি এর পরবর্তীতে নাম বলে দেব। এই বিচারগুলো যেন হয় সঠিকভাবে। হবে কি এই বিচার? মনে হয় হবে না। কেননা মানুষ সে ধর্মের দিক দিয়ে মানুষ পিছিয়ে গেছে অনেক, আর মানুষের ভিতরে ধর্ম জিনিসটা নেই বললেই চলে। এত ব্যভিচারী অন্যায়, যদি প্রভাবশালী লোক যারা ওই চেয়ারম্যানকে যারা পাল দিতে পারবে তাদের বিচার যদি যায়, সে বিচারটাই দু এক একটা তারা ধরে রাখে। আর কিছু কিছু লোকের মানুষের বিচার, গরিব মানুষের বা অসহায় মানুষদের বিচার যদি হয়, ওই বিচার শেষে সে কাগজ সঙ্গে সঙ্গে হাতের মধ্যে করে মুঠোর মধ্যে করে পেঁচায় ডাস্টবিনে ফেলায় দেয়। কেন এটা হয়? ডক্টর ইউনূস স্যারের কাছে আমার এটাই দাবি, আপনার প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়ন কাউন্সিলে এই বিচারগুলো সঠিক করার, সঠিক ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা সাধারণ মানুষ, আমরা যখন যে লোকের টাকা দেওয়া হয় কিংবা যে লোকের কাছ থেকে জমি পাওনা পাই, তাদের কাছে সরাসরি শক্তি দেখাবার না পারার ক্ষেত্রে কিন্তু আমরা ইউনিয়ন কাউন্সিলে বিচার দিই, কোর্টে বিচার দিই। যদি সেই কোর্টের বিচার না হয়, সেই ইউনিয়ন কাউন্সিলের বিচার যদি তারা না করে, তাহলে শেষ পর্যন্ত ওই মানুষ বলেই ফেলা দেয় যে এনার বিচার আল্লাহ করবে। এরকমভাবে বলে সেখান থেকে চলে আসে। কেন সেই অসহায় মানুষের এত নির্যাতন হবে? তারা কি মানুষ না? তো এদের বিচার যাতে হয়, সে বিচার করার জন্য ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করা হচ্ছে, আপনি এদের বিচার করবেন এবং এরা যেন সঠিক বিচারটা করে।
এত নিচে নামা গেছে চেয়ারম্যান, মেম্বার, সরকারি টাকা তারা আত্মসাৎ করার জন্য খালি চেয়ারম্যানে দাঁড়ায়, আর কোনো মানুষের উপকারে চেয়ারম্যানে দাঁড়ায় না। যে চেয়ারম্যানে দাঁড়াবে তাই মানুষের টাকা কিভাবে মেরে খাওয়া যাবে, কোন খাদের টাকা খাওয়া যাবে, কোন খাদে একটু বরাদ্দ সরকারের কাছ থেকে চাইলে নিজে খাওয়া যাবে, এরকম ধান্দাই করে যায় সবসময়। মানুষের উপকারে তারা আসে না। সরকারি কর্মকর্তারা এই গ্রাম ও গ্রাম ঘুরে বেড়াচ্ছে যে কোথাও যেন সরকারি পক্ষ থেকে আদর্শ গ্রাম করে দেওয়া যায় কি না। খুঁজে খুঁজে কিছু কিছু জায়গা বের করছে যেখানে বসত বাড়ি আছে, মানুষের বসত বাড়ি ভাঙ্গা দিয়ে সেখানে করার উদ্যোগ নেয়। কেন? ফাঁকা জায়গা অনেক পড়ে আছে, সেখানে করলে কি সমস্যা? সেখানে করলে তার মাটি কাটতে হবে, বেশি টাকা লাগবে। এখানে গরিব মানুষ মাটি কেটে রাখছে, গরিব মানুষরা মাটি কেটে তৈরি করে রাখছে জায়গা, ওখানে মাটি কাটা লাগবে না বেশি, বাড়ি ঘর ভাঙ্গাই করা লাগবে। এটাই ওদের যে বাড়ি ঘর ভাঙ্গা করলে বেশি ভালো হয়। কেন? ফাঁকা জায়গা পড়ে আছে, সেখানে আদর্শ গ্রাম করলে তো কোনো সমস্যা নেই। এরকম ভাবে মানসিক নির্যাতন করে সরকারি কর্মকর্তা যারা এই গ্রাম্য এলাকার যেগুলা আছে, চেয়ারম্যান, মেম্বার, ওয়ার্ড মহিলা, উপজেলার চেয়ারম্যান, এরা মানুষের উপকারে আসে না। কেন আসে না? কোর্টে গেলে কোনো বিচার নেই, কোনো বিচার নাই কোর্ট কাছারিতে। কেন? তাহলে কোর্ট থোয়ার তো কোনো দরকার নেই, আপনি কোর্ট তুলে ফেলা দেন, কোর্ট থোয়ার কোনো দরকার নেই। যদি কারো শক্তি থাকে বিচার করবে, না থাকলে করবে না। আমাদের দেশে যদি কোনো বিচার না থাকে, গণপ্রজাতি বাংলাদেশে যদি সে ভোট না থাকে, কোনো আইন না থাকে, কোনো শৃঙ্খলা না থাকে, তাহলে কি দরকার কোর্ট কাছারির? নিশ্চয় অসহায় মানুষ বিচার চাওয়ার পর সে ঘুরতে ঘুরতে তার জীবনে হায়াতে ফুরিয়ে যায়, হায়াত ফুরিয়ে যায়, সে দুনিয়া থেকে চলে যায়, বিচার পায় না। এই বিচার কি দিতে হবে না? আখেরাতে এই বিচার দিতে হবে।
মানুষ হয়ে মানুষের কাজে যদি বিপদের সময় যদি অগ্রসর না হয়, কি দরকার চেয়ারম্যানের, কি দরকার মেম্বারের, কি দরকার উপজেলা চেয়ারম্যানের, কি দরকার নির্বাহী অফিসারের? যাদের দিয়ে সূক্ষ্ম বিচার হবে না, তাদের তো প্রয়োজন নাই। এগুলো কেন সরকার থেকে আপনারা বেতন দিয়ে এত সরকারি টাকা ব্যয় করার কি দরকার? কোনো দরকার নেই। রাস্তাঘাট নির্মাণ করার জন্য নির্বাহী অফিসার আছে, সে তদন্তও করে না। সে রাস্তা কি হচ্ছে, গাড়ি পুঁতে গেল, কি একটা রাস্তা স্যাংশন হচ্ছে, একটু দেখে ভালো করে কাজ করা হোক, তা করবে না। কোনো রকম সিম্পলভাবে একটু জোড়া দিয়ে যেতে পারে, মিল দিলে।